লা ইউমিনু আহাদিকুম হাত্তা আকুনা ইহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদিকুম হাত্তা আকুনা ইহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত। দেখুন, হযরত আবু বকর সিদ্দিক নবী পাকের খাস সাহাবী, হযরত ওমর ফারুক নবী পাকের খাস সাহাবী। নবী পাককে এসে বলছে, নবী পাক জিজ্ঞাসা করলেন, হে ওমর, হে আবু বকর, তোমরা আমাকে কেমন ভালোবাসো, কতটা ভালোবাসো? আমার রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বিবি বাচ্চার থেকে আপনাকে বেশি।